ভিডিওর মধ্যে আপনাকে শেখাবো কীভাবে আপনি আপনার যে মেন্সের যে সিম্পল সাইটগুলো শুধুমাত্র অনলি অফ মিশো অ্যাপের মধ্যে মেন্সের যে সাইটগুলো সিম্পল মনে করুন শার্ট হতে পারে, টি শার্ট হতে পারে, জ্যাকেট হতে পারে, জিন্স হতে পারে, শর্টস হতে পারে, প্যান্ট হতে পারে, মানে A to Z যে জিনিসগুলো ক্লথস রিলেটেড যে জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনাকে এখানে কমপ্লিটলি শেয়ার করে দেবো। ভিডিওটা খুব ছোটোর মধ্যে বলবো এবং জিনিসটা ইউনিক ভিডিও হবে, ঠিক আছে। এবং আপনাকে বলবো অনেক অনেক সময় দেখবেন আপনি যখন যাবেন, যাওয়ার পর দেখবেন যে কোনো জায়গায় আপনি সাইজ সিলেক্ট করতে যাচ্ছেন, দেখবেন অনেক অনেক সময় আপনাকে শুধু এরকম দেখায়, এম দেখায় বা এল দেখায় বা XL দেখায়, ঠিক আছে, সিম্পল এরকম দেখায়। তাহলে প্রথমত কী আছে, শুধুমাত্র দেখায়, এরকম কিন্তু আপনাকে সাইজ চার্ট দেয় না যে এটা ইজিক্যাল টু এত হবে, এটা ইজিক্যাল টু এত হবে, এরকম কিন্তু অবশ্যই আপনাকে সাইজ চার্ট কিন্তু দেখিয়ে দেয় না, ঠিক আছে। এবার আপনি প্রথমত কী আছে, প্রথমত যখন এরকম দেখবো তখন আপনি কী করবেন, আর যখন দেখাবে না তখন আপনি কী করবেন সেটা আপনাকে দেখাবো। চলুন প্রথমত চলে যাবো আমি মিশো অ্যাপের মধ্যে। আমি জিনিসগুলো সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তাহলে এখান থেকে ডাইরেক্টলি কিন্তু আপনি সিম্পল এইগুলোকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে একটা সিম্পল এখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কোথা থেকে আমি সিম্পল জিনিসগুলো আলোচনা করেছি। ডাইরেক্টলি আমি চলে যাবো ক্যাটাগরির অপশানে। ক্যাটাগরি অপশানে চলে যাওয়ার পর সিম্পল মেন্সের অপশানে চলে আসবো। মেন্সের অপশানে ডাইরেক্টলি এখানে ডাইরেক্টলি চলে আসবো মেন্সের অপশানে। মেন্সের অপশানে চলে যাওয়ার পর আমি সিম্পল যে আপনারা দেখিয়ে দিচ্ছি, সিম্পল দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টপ ওয়্যার থেকে নিচে, টপ ওয়্যার মানে কোমরের নিচে সিম্পল যে সাইজগুলো সেগুলো বলে টপ ওয়্যার। তাহলে সিম্পল এখানে এই জিনিসগুলো নিয়েছি, এখানে এগুলো নিয়েছি, এগুলো জিনিসগুলো প্রত্যেকটা কিন্তু একটা করে আমি এখানে হুইশ লিস্টে অ্যাড করে রেখেছি। হুইশ লিস্ট কোথাতে গেলাম আপনাকে দেখাচ্ছি আর একবার। হুইশ লিস্টটা কোথাতে গেলাম, আমি এই জায়গাটায় হুইশ লিস্টটা থেকে আমি সিম্পলি অ্যাড করে রেখেছি, ঠিক আছে। কিছু কিছু প্রোডাক্ট অ্যাড করে রেখেছি যেটা আপনাদের বোঝাতে সুবিধা হবে, সব রকমের সেট সাইজ আছে মানে, ঠিক আছে। একটু নিচের দিকে আসবো, দেখুন এখানে সব কিছু সিলেক্ট করা আছে। মোটামুটি এখানে জ্যাকেট আছে, simple full hand half hand T shirt আছে, হাফ প্যান্ট টাইপের আছে, ঠিক আছে। আমি প্রথমত এই যে আছে সিম্পলি টি শার্টটা নিয়ে নেবো, সরি শার্টটা নিয়ে নেবো। শার্টটা সিম্পলি একটু নিচের দিকে আসবো, আসার পর সিম্পল এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক সময় কিন্তু এটা অবশ্যই থাকে, আপনাদের সবসময় বুঝতে পারেন না। অনেক অনেক সময় এখানে দেখবেন আপনাকে কিছু দেখাচ্ছে না, আপনাকে সিলেক্ট সাইজ শুধু দেখাচ্ছে, এখানে আপনাকে দেখাচ্ছে 2.25 মিটার এবং 2.25 মিটার সিম্পল এরকম দেখিয়ে দিচ্ছে। তাহলে এটা আপনি কী করে বুঝবেন? দেখুন আপনি সবসময় আপনাকে আগেও কোনো কোনো ভিডিওতে বলেছিলাম এই জিনিস দুটো অবশ্যই কিন্তু আপনি কিনে রাখবেন, নতবা এটা কিনে রাখবেন, নতবা এটা সিম্পল কিনে রাখবেন। কিনে রাখলে আপনার সুবিধাটা কী হবে দেখুন, আপনি বাড়ি রিলেটেড বা অনলাইন রিলেটেড যে কোনো জিনিসে অর্ডার করুন না কারণ আপনার কিন্তু ইঞ্চি বা ফুটের পর্যন্ত প্রয়োজন হবে, কিন্তু ইঞ্চি বা সরি ফুট বলছি, ইঞ্চি বা সেমি বা সেন্টিমিটারের কিন্তু প্রয়োজন হবে। এই দুটো থাকলে আমার বাড়িতে কী হবে, সবচেয়ে কমে হচ্ছে অ্যামাজন হতে পারে, ফ্লিপকার্ট আছে, সব কিছু আমি দেখেছি সবচেয়ে কমের মধ্যে মিশো অ্যাপের থেকেও বেশি আছে অ্যামাজনে। অ্যামাজন থেকে সবচেয়ে কমের মধ্যে মানে একটা আছে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, 80-90 টাকার মধ্যে আপনি সিম্পল পেয়ে যাবেন। আর একটা আছে সিম্পল 100-110 টাকার মধ্যে সিম্পল এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। ওই দুটো যে লিঙ্কে প্রোডাক্টের যে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছেন, আপনি ভিডিও ডেসক্রিপশানটা চেক করলেই বুঝতে পারে যেন ওখানে লেখা আছে ফিতে টাইপের সাইডে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনি অ্যামাজন থেকে প্রোডাক্টটা কিনতে পারবেন, ঠিক আছে। তাহলে এখান থেকে সিম্পল এই যে শার্টটা দেওয়া থাকে, এই যে কাপড়টা দেওয়া থাকে, এই কাপড়টা, ঠিক আছে, কাপড়টা আমি একটু নিচের দিকে যখন আসবো, সিম্পল মনে করেন আমি নিচের দিকে যখন একটু আসবো, একটু নিচের দিকে যখন আসবো, আসার পর এখানে কোনো এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন দেখাচ্ছে এবং সিম্পল এখানে ডিটেলস রিড মোড দেখাচ্ছে। রিড মোডে যখন ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে শুধু পিসটা দিচ্ছে। পিসটা কত? 2.25 সেন্টিমিটার, 2.25 মিটার হতে পারে বা 2.5 মিটার, মানে একই রকম এপার ওপার আর কি, খুব বেশি নয়, এক বিঘাত এপার ওপার হতে পারে। তাহলে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিম্পল এরকম আছে, ক্রস থেকে ডাইরেক্টলি কিন্তু প্রোডাক্টটা তৈরি করা নেই, ঠিক আছে, প্রোডাক্ট কিন্তু তৈরি করা নেই। এখানে দেখুন, এখানে প্রোডাক্ট আমি সিম্পল দেখতে পারি। মনে করুন আমরা এই যে প্রোডাক্ট, এই যে জিনিসটা, এই যে একটা জিনিসটাকে করেছে বা এই জিনিসটা, এই যে শাড়িটা এটাকে করেছে কী করে বুঝবেন? আপনি নিচের দিকে আসবেন, আসার পর এটাও ওদের কাছে কিন্তু পিস গিয়েছে। আপনি যদি একটু রিভিউতে দেখেন, রিভিউতে প্রত্যেক প্রোডাক্টটা সিম্পল দেখতে পাচ্ছেন এদের কাছে কিন্তু পিস গিয়েছে, প্রোডাক্টটা যায়নি। এবার দেখতে পাচ্ছেন যখন প্রোডাক্টটা তৈরি করেছে, তৈরি করার পর সিম্পল এরকম একটা ফ্যানশন দেখাচ্ছে, যথেষ্ট প্রোডাক্টটা খারাপ না, আমার খুব পছন্দ। তাহলে সিম্পল একটু আসবো, তাহলে এখান থেকে বুঝে গেলেন সিম্পল এখানে কী হবে, আপনার কাপড় দেবে, যেমন কাপড় দিলে আমার যেমন জামা প্যান্টের পিস থেকে আমরা সিম্পল জামা প্যান্ট বা টি শার্ট বানিয়ে নিই, সেরকম একটা কাপড়ের পিস দেবে, ঠিক আছে, সেখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। পরেরটাতে চলে যাবো, পরেরটাতে সিম্পল এই যে শার্টগুলো আছে, এই শার্টগুলো নিয়ে নেবো। এই শার্টগুলো যেহেতু এখানে বাইন্ডিং দেখা যাচ্ছে, এখানে বাইন্ডিং করা থাকে, অনেক অনেক সময় আপনাকে সাইজ দেওয়া থাকে। যখন দেখবেন 2.25 মিটার মানে S M L XL XXL এগুলো আছে, তখন সিম্পল এখান থেকে বুঝে গেলেন কি, এখান থেকে সিম্পল আপনার কোনো ধরনের কোনো সাইজ কিন্তু আপনাকে দেখাচ্ছে না। আমি নিচের দিকে দিয়ে দেখাবো না, অনেক সময় আপনাকে শুধু এইটুকুই দেখায়, আপনাকে সিম্পল এইটুকুই দেখাবে, কি দেখায় S M L XXL, simple এই দুটোই দেখায়। একটু নিচের দিকে আমরা যখন যাবো, সরি, একটু নিচের দিকে যখন আমরা সিম্পল যাবো, যাওয়ার পর সিম্পল ওখানে দেখতে পাবেন এই যে জায়গাটা দেখতে পাবেন, এই যে জায়গাটা, এই জায়গাটা সিম্পল আপনি দেখতে পাবেন এখানে রিড মোডের অপশান আছে। রিড মোডের অপশানে সিম্পল যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে, এখানে আমাকে দেখা যায় চেস্ট সাইজ 38 দেখিয়ে দিচ্ছে এবং সিম্পল লেন্থটা হচ্ছে 27 দেখিয়ে দিচ্ছে। চেস্ট সাইজ মানে সিম্পল বুঝতে পেরেছিলেন যে কোনো জামাই আমরা সিম্পল চলে যাবো, সিম্পল মনে করো আমরা যে কোনো টি শার্ট নিয়ে নেবো, টি শার্টের সিম্পল এই যে পোর্শানটা, এই যে সিম্পল এই যে পোর্শানটা, এই যে পোর্শানটা আপনাকে, এই পোর্শানটাকে আপনাকে চেস্ট সাইজ, তাহলে সিম্পল যথেষ্ট বড় হয় চেস্ট সাইজ, এটা হচ্ছে চেস্ট সাইজ মানে সিম্পল চেস্টের সাইজটা বুঝে গেলেন। আর লেন্থ মানে কত লম্বা, এখান থেকে জামাটায় নিচ পর্যন্ত কত লম্বা সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে এই জামাটা সিম্পল বুঝে গেলেন। তাহলে এই জামাটা যদি আপনাকে দেখতে হয়, যা বুঝতে পারেন না পারেন, আপনার একটু নিচের দিকে আসার পর এখানে আপনি রিভিউ দেখতে পারেন যে অ্যাকচুয়ালি প্রোডাক্টের কালারটা যেরকম দেখিয়েছি সেরকম কিনা, যথেষ্ট ভালো কালার, ঠিক আছে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এখান থেকে ডাইরেক্টলি। তাহলে এখান থেকে ডাইরেক্টলি এখানে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, দেখতে পারেন আপনি সিম্পল এখানে কী করে বুঝবেন যে আপনার S size, M size, L size, XXL size কী করে বুঝবেন, আপনি ডাইরেক্টলি কিন্তু এখান থেকে বুঝে যাচ্ছেন। তার মানে আমাকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। তো সিম্পল দেখতে পাচ্ছেন এখান থেকে, তাহলে এখানে আমি কী করে বুঝবেন যে আপনার এম সাইজ is equal to কত সাইজ হতো, কত চেস্টটা কত হতে পারে। তাহলে আমি সিম্পল একটু নিচের দিকে আসবেন, আসার পর সিম্পল বুঝে গেলেন সিম্পল এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ এখান থেকে বুঝে গেলেন কি এই যে জায়গাটা রিড মনে এখানে বুঝে গেলেন যে আপনার চেস্ট যদি এম সাইজ আপনার প্রয়োজন হয় বা আপনার যদি এম সাইজ লাগে, তাহলে আপনার এখানে সব কিছু বুঝিয়ে দিচ্ছি কি M size is equal to চেস্টের সাইজটা 30, মানে বুকের যে সাইজটা সেটা সিম্পল 38 থাকবে এবং লেন্থ যে লম্বাটা আছে সেটা হচ্ছে 27 থাকবে। তাহলে এবারে ইঞ্চিটা আছে দেখাচ্ছে, দেখুন 38-এর পরে আইএন দেখাচ্ছে, ইঞ্চিটা কী করে বুঝবেন? দেখুন আমি আপনাকে আগেও বললাম, এখনও বলে দিচ্ছি, এইটা কিন্তু অবশ্যই আপনাকে কিনতে হবে, নাহলে কিন্তু আপনি কোনোভাবে কিছু বুঝতে পারবেন না, আপনার যথেষ্ট অসুবিধা হবে, আমি বলে দিচ্ছি সবসময়ের জন্য। কারণ আপনি একটা অর্ডার করবেন আর একটা আসবে। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। মনে করুন আপনি এই যে টি শার্টটা যদি আপনি অনলাইনে গিয়ে দেখেন, মিশো সিম্পল মনে করুন অ্যামাজনে গিয়ে দেখছেন, ফ্লিপকার্টে গিয়ে দেখছেন, তখন কিন্তু সাইজ উল্টো পাল্টো হতে পারে। মনে করুন আপনার যেখানে এই সাইজ ইকুয়াল টু এখানে দেখাচ্ছে, দেখুন A size equal to same M size equal to সেখানে 38 দেখাচ্ছে, ওখানে হয়তো 37 থাকতে পারে বা 34 থাকতে পারে, 35 থাকতে পারে। এবার এই সাইজটা 27টা যেটা আছে সেটা 26 থাকতে পারে, 20 থাকতে পারে, 30 থাকতে পারে। এবার প্রত্যেকটা কিন্তু যত অনলাইনে সাইডে আপনি যাবেন অবস্থা কিন্তু অবশ্যই কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে সিম্পল বুঝে গেলেন। তাহলে আমরা যদি এম সাইজ নিতে চান তাহলে আমার চেস্টটা কত থাকতে হবে, আপনার যে এই যে চেস্ট 34 যদি 40 থাকে এবং আমরা যদি লেন্থের অ্যাকচুয়ালি প্রবলেম নয়, প্রবলেমটা হচ্ছে আমাদের চেস্টটা দিকে, ঠিক আছে? প্রবলেমটা হচ্ছে কিন্তু আমাদের সম্পূর্ণ শুধু চেস্টটার দিকে, চেস্টটা আমাদের ঠিক থাকলে সেরকম অনুযায়ী আমি জিনিসটা অর্ডার করে নিতে পারবো। এবার সিম্পল এই যে শার্টটা নিয়ে নেবো, শার্টের উপর সিম্পল ক্লিক করবো, শার্টের উপর ক্লিক করার পর একটু এখানে যে সিম্পল ওপেন হবে, ওপেন হওয়ার পর একটু নিচের দিকে আসবো, আসার পর সিম্পল এখানেও দেখবেন একই সেম আপনাকে দেখিয়ে দিচ্ছে, আপনাকে simple M L XL XXL simple এই জিনিস দেখিয়ে দিচ্ছে। একটু নিচের দিকে যখন আমরা সিম্পল আসবো, নিচের দিকে আসার পর সিম্পল এই যে জায়গাটা আমরা যাবো, এই জায়গাটা সিম্পল রিড মোডে ক্লিক করবো। রিড মোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওখানে যে সাইজটা দেখা যায় তাই সেই অনুযায়ী কিন্তু এটা কিন্তু আপ ডাউন দেখা যায়। আমি আপনাকে বারবার করে বলে দিচ্ছি, যখন আপনি দেখবেন আপনার সাইজে ছোটো বড় হচ্ছে সবসময় আপনাকে ফ্রিতে কিন্তু অবশ্যই কিনতে হবে একটা অবশ্যই। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এম সাইজ যদি আপনার 40 সাইজ যদি চেস্ট সাইজ থাকে, সিম্পল চেস্ট সাইজ যদি 40 থাকে, তাহলে আপনার লেন্থ সাইজ থাকবে কত, মানে লম্বাটা কত থাকবে এখানে 27.5 ইঞ্চি, ঠিক আছে? তাহলে এখানে সিম্পল জিনিস, এগুলো বোঝানোর কোনো অসুবিধা নেই। তাহলে বুঝতে পারছেন ওই যে শার্টগুলো সম্পূর্ণ একই রকমভাবে আসবে, যে এমন নয় যে কোনোটা ছোটো আসবে কোনোটা বড় আসবে, এরকম ফ্যাক্টর কিছু নয়। তাহলে এখানে আমি সাইজে সিলেক্ট করতে পারি তখন আমাদের কোনো কিছু ভুল আসবে না, ঠিক আছে? তাহলে ব্যাক করবো, ব্যাক করার পর আরেকটা আমি জ্যাকেটে চলে যাবো, জ্যাকেটে চলে যাওয়ার পর একটু জ্যাকেটে যাবো, সিম্পলি চলে আসবো, একটু নিচের দিকে আসবো, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে দেখিয়ে দিচ্ছে। তো ভিডিওটা বড় না হয় তাহলে ছোটোর মধ্যে আমি করে কমপ্লিট করে দেবো। একটু নিচের দিকে আসবো, আসার পর সিম্পলি রেড মোডে ক্লিক করবো, রেড মোডে ক্লিক করার পর এখানে দেখুন একটা সিম্পল সুন্দর একটা এ দিয়েছে। দেখুন এখানে কিন্তু তিনটে সাইজ দেখেছে। দেখুন যখন জ্যাকেটের ক্ষেত্রে কিন্তু আমাদের তিনটে সাইজ, একটা প্রথমত কি চেস্ট সাইজ বুঝতে পারলেন, এখানে চেস্ট সাইজ মানে 9-10 ইঞ্চি, লেন্থ সাইজ মানে বুঝে গেলেন, চেস্ট সাইজ মানে বুকের সাইজ, সিম্পল লেন্থ সাইজ মানে লম্বার সাইজটা আপনাকে বলে দিচ্ছি, ওয়েস্ট সাইজ মানে কোমরের যে সাইজটা, সিম্পল কোমরের যে সিম্পল এই যে সাইজটা থাকবে, এই যে কোমরের যে সিম্পল সাইজটা সেটাই অনুযায়ী কিন্তু জ্যাকেটগুলো কিন্তু অবশ্যই ব্যবহৃত হয়। এবার আপনি বুঝে নেবেন যে আপনার চেস্ট সাইজ এবং লেন্থ সাইজ এবং আপনার ওয়েস্ট সাইজ মানে সিম্পল কোমরের সাইজটা কত আছে সেরকম অনুযায়ী আপনি অর্ডার করবেন। যখন দেখবেন আপনাকে এই অনুযায়ী আপনার হচ্ছে না, অনেক অনেক হতে পারে আপনাকে হয়তো 19 চেস্ট সাইজ হতে পারে, আপনার হয়তো 20-র জায়গায় আপনাকে 23, 24 হতে পারে। এবং ওয়েস্ট সাইডের জায়গা সিম্পল, ওয়েস্ট সাইডের জায়গা সিম্পল কী আছে, এটা মনে করি কম বাড়া কম হতে পারে, বাড়া হতে পারে। তাহলে সবসময় আপনি কি সবসময় চেষ্টা করবেন কি, সবসময় আপনি চেষ্টা করবেন চেস্ট সাইজটা ঠিক দেখে জিনিসটা কিনতে, তাহলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। এবার সিম্পল দেখতে পাচ্ছেন এখানে একটা সিম্পল সাইজ দেখাচ্ছে, এখানে হিপ সাইজ বলে একটা সাইজ দেখাচ্ছে। সিম্পল দেখুন এখানে হিপ বলে একটা সাইজ দেখাচ্ছে, ঠিক আছে। এই হিপ সাইজ বলে একটা 70 নিচে সিম্পল মনে করুন কোমরের নিচের যে পোর্শনটা সেটাকে সিম্পল হিপ সাইজ বলা হয়, ঠিক আছে। এই যে জায়গাটা, সেই কোমরের নিচের যে পোর্শনটা, কোমরের নিচের যে পোর্শনটা সিম্পল একটা হিপ সাইজ বলা হয়। তাহলে এখানে সিম্পল দেখতে পাচ্ছি এখানে চারটে সাইজ অ্যাভেলেবেল কি দেখালো, যে সিম্পল এখানে প্রথমত আপনাকে দেখিয়ে দিল কি, আপনাকে চেস্ট সাইজ দেখিয়ে দিল, আপনাকে লেন্থ সাইজ দেখিয়ে দিল, আপনাকে ওয়েস্ট সাইজ দেখিয়ে দিল এবং হিপ সাইজ দেখিয়ে দিল। আপনি সেই অনুযায়ী আপনি দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে। যদি কোনো অসুবিধা হয় ভিডিও ডেসক্রিপশনে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ফেসবুক চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই কিন্তু ওখানে গিয়ে আমাকে ডাইরেক্টলি SMS করতে পারেন। তাহলে এই ভিডিও হলে যদি কোনো ছোটো মতো প্রবলেম হয় আপনি কিন্তু এই ভিডিওতে অবশ্যই সাজেশন দেবেন আপনাকে কী করা উচিত, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। পরের অপশানে সিম্পল চলে আসবে একটা সিম্পল সোয়েটার টাইপের চলে আসবে, যেহেতু এর সিম্পল প্রয়োজন পড়ে, ঠিক আছে। তাহলে সিম্পল একটু নিচের দিকে আসার পর সিম্পল এখানে সিম্পল দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা সিম্পল এস সাইজ দেখাচ্ছে, এস সাইজ ইকাল টু বুকের সাইজ 38 দেখাচ্ছে, লেন্থ সাইজ সিম্পল দেখাচ্ছে 27 দেখাচ্ছে, এবং ওয়েস্ট সাইজ আপনাকে এরকম দেখাচ্ছে এবং হিপ সাইজ আপনাকে এ দেখাচ্ছে। তাহলে সিম্পল আগেটার মতো ভিডিওটা বড় করার কোনো প্রয়োজন নেই। তাহলে সিম্পল পরেরটা চলে যাবো, পরে চলে আমরা সিম্পল এবারে প্যান্টে চলে আসবো। সিম্পল প্যান্টে আমরা সিম্পল চলে আসবো। প্যান্টে যখন আমরা সিম্পল চলে আসবো, দেখুন যখন প্যান্টটা আপনি চলে আসবেন আপনাকে সবসময় কি কোমর দেখায় এবং লেন্থ দেখায়। মানে কোমর বলতে সিম্পল আপনি অবশ্যই জানেন তোমার 38, 30, 28, 30, 32, 34, 36, 38 এরকম কোমর সাইজ, মানে লেন্থ সাইজটা আপনি বুঝতে পারছেন আপনাকে প্যান্টটা কত বড় লম্বা। একটু নিচের দিকে যাবো, নিচের দিকে আসার পর সিম্পল এখানে আপনাকে দেখিয়ে যাবো, আপনাকে সিম্পল আপনাকে সব দেখিয়ে দিচ্ছে যে জিনিস সব কিছু আউট অফ স্টক আছে, ঠিক আছে। আমি যে কোনো একটা অন্য একটা যে কোনো একটা প্রোডাক্ট আমি এখান থেকে ডাইরেক্টলি নিয়ে নেবো। মানে এই যে প্রোডাক্টটা সিম্পল, এই প্রোডাক্টটা আমি ডাইরেক্টলি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর একটু নিচের দিকে আসবো, আসার পর সিম্পল এখানে দেখুন আপনাকে একটা অপশান দেখাচ্ছে, এখানে একটা সিম্পল অপশান দেখাচ্ছে। পর সিম্পল এই যে জায়গাটা আমরা এই জায়গাটা রিড মোড আমরা সবসময় ক্লিক করবো। রিড মোডে ক্লিক করার সঙ্গে সেখানে আমরা দেখে দিই, দেখেন আমাকে সিম্পল দেখে দিচ্ছে কি, এখানে সিম্পল আপনাকে দেখে দিচ্ছে 28। যদি আপনার কোমরের সাইজ যদি 28 হয়, মনে করুন আমি কোমরের সাইজ 28 থাকে, তাহলে অ্যাকচুয়ালি যে সাইডটা মানে কোমরটা টোটালি কত থাকবে 28। এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছে আবার 28 আপনাকে কোমর থাকবে। এবার এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছে লেন্থ থাকবে কত, কম এটা লম্বা থাকবে কতটা, সিম্পল সেটা দেখিয়ে দিচ্ছে। এবং হিপ সাইজ মানে সিম্পল কোমরের নিচের যে সিম্পল পোর্শনটা, কোমরের নিচের যে পোর্শনটা সিম্পল, যে জিনিসগুলো আমাদের যদি দুটো তিনটে করে ছবি থাকে আপনাকে সিম্পল দেখিয়ে দেওয়ার সুবিধা হবে। দেখুন এই যে কোমর আছে, কোমরের এই যে কোমর আছে, কোমরের এই যে কোমর, কোমরের নিচে যে এই যে পোর্শনটা সামনে আর পিছন মিলিয়ে, তাহলে কোমরের থেকে সিম্পল বড় হচ্ছে। এই যে হিপ সাইজ, এটা পাছা যেটা বলে আমাদেরকে, সে সিম্পল সেই জিনিসটা সিম্পল বড় হচ্ছে। তাহলে এখানে কি করতে হবে, এখানে এই সাইজটা আমাকে দেখে নিতে হবে, নাহলে কিন্তু আপনি প্যান্ট পরবেন কিন্তু খুব টাইট লাগবে। তাই এখানে আমি জিনিসটা দেখে নেবো প্রথমত যে আমরা অ্যাকচুয়ালি কোমর অনুযায়ী আমার 28 তো আমার কোমর ঠিক আছে, নো প্রবলেম, বাট এখানে লেন্থটা ঠিক আছে তো, আমার অলরেডি লেন্থটা ঠিক আছে, মাপটা ঠিক আছে সেটা দেখে নেবেন। এবং হিপ সাইজটা 32, যে কোমরের নিচের যে সাইজটা 32, তাহলে তার কি অসুবিধা হবে না তো? তাহলে এই মাপগুলো আপনি নেবেন কী করে? আপনি হাত দিয়ে হাত দিয়ে নিতে পারবেন না, হাত দিয়ে নিলে কী করে বুঝবেন? তাহলে ফিতে কিন্তু আপনাকে একটা কিনতেই হবে, নাহলে কিন্তু পরে অসুবিধা হবে। একটা ফিতে কিনলে সারা জীবন কাজ লেগে যাবে, নিজের জন্য বা বাড়ির সে কোনো কারোর জন্য, বেবিদের জন্য হতে পারে, মেন্স ওম্যান্স সবার জন্য কাজে লাগবে। তাহলে ব্যাস এখানে সিম্পলি কী করবো, একটু তাহলে এখানে পরের একটা অপশানে আসবো। পরের একটা অপশানে সিম্পলি এখানে কী দেখাচ্ছে, আপনার যদি কোমর যদি 30 হয় তাহলে আপনার এখানে ওয়েস্ট সিম্পলি দেখাচ্ছে 30, তাই একই সেম দেখাবে, কিন্তু লেন্থ আমার 39 হবে, যে লম্বাটা ওটা 39 হবে এবং হিপ হবে অবশ্যই 33। তাহলে সবসময় কী হবে, কোমরের সাইজের থেকে হিপের সাইজ কিন্তু সবসময়ের জন্য বড় হবে, কোনো ক্ষেত্রে কম হবে না, ঠিক আছে। তাহলে একটু সিম্পল এই জিনিসগুলো বুঝে যাচ্ছে। এখন 36 যদি আপনার হয় কোমর হয় তাহলে এখানে 36ও থাকবে, এবং লেন্থ থাকবে 42 এবং হিপ সাইজ থাকবে 38, ঠিক আছে। হিপ সাইজ থাকবে আপনার 38, ঠিক আছে। পরের অপশান আমার সিম্পল চলে যাবে। এবার অনেক সময় আপনাকে দেখবেন আপনাকে সিম্পল এরকম দেখিয়ে দেয়, আপনাকে সিম্পল দেখিয়ে দিচ্ছে এরকম এরকম, এই যে জায়গাটা আমি সিম্পল মনে করেন এই যে জায়গাটা আমাকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু অনেক সময় অনেকে অনলাইনে অর্ডার করতে অসুবিধা হয়, অনেক আপনাকে শুধু দেখিয়ে দেবে এইটুকুই, 28 দেখাবে, 30 দেখাবে, 32 দেখাবে, 34 দেখাবে, 36। তাহলে এই ক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালি বুঝবেন কি করে যে অ্যাকচুয়ালি কোন মাপটা নিচ্ছে, কোমরের মাপটা এই মাপটা কত নিচ্ছে এবং কত থেকে কত মাপ, সেটা কি করে বুঝবেন। তাহলে সেটা আমি ভিডিওর লাস্টে গিয়ে আপনাকে এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই যে চার্টটা, এই চার্টটার মাধ্যমে আমি অবশ্যই দেখিয়ে আপনাকে বুঝিয়ে দেবো যে এই চার্টটা অনুযায়ী যখন আপনাকে এই দেখুন, আপনাকে সবসময় আপনাকে ভালো করে আরেকবার বলে দিচ্ছি, যখন আপনাকে শুধু এটা দেখিয়েছে, এটা শুধু দেখিয়েছে আর কিচ্ছু দেখাচ্ছে না। এখানে মিশো অ্যাপের মধ্যে আমি যখন একটু নিচের দিকে আসবে, নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই দেখিয়ে দিচ্ছে, দেখুন আপনার সাইড কত থাকবে, লম্বা কত থাকবে, চওড়া কত থাকবে, সব কিছু দেখিয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটা আলাদা করে চার্ট দিয়ে দিচ্ছি, ওপরে 28 38 আপনাকে দেখিয়ে দিচ্ছে, ওপরে আপনাকে দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দেওয়ার সত্ত্বেও আপনাকে এটা আবার নতুন করে আপনাকে দেখিয়ে দিচ্ছে। তাহলে যখন শুধুমাত্র এটা থাকবে, অন্য কিছু থাকবে না, তখন আপনাকে কী করতে হবে সেটা আপনাকে ভিডিওর লাস্টে গিয়ে বলে দেবো, ঠিক আছে। তাহলে এটা বুঝতে পেরে গেলেন, এটা কোনো অসুবিধা হলো না। পরের একটা অপশানে চলে যাবো, যেখানে জিন্স ফিন্স একটা চলে যাবো, জিন্সে চলে এলাম। জিন্সে চলে আসার পর সিম্পল দেখতে পাচ্ছেন একটু জিন্সের নিচের দিকে আসার পর সিম্পল এরকম একই রকম অপশান দেখাচ্ছে, যে উপরে আপনাকে ডাইরেক্টলি দেখিয়ে দিল। এখানে সিম্পল চারটে সাইজ অ্যাভেলেবেল আছে, 28, 30, 32, 34। সিম্পল রিড মোডে ক্লিক করলাম। রিড মোডে ক্লিক করার পর এখানে মাত্র দুটো অপশান দেখেছে, দুটো অপশানে কী কী দিয়েছে, ওয়েস্ট সাইজ মানে কোমরের সাইজ আপনাকে দেখিয়ে দিচ্ছে 28 যদি আপনার কোমর হয় তাহলে আপনার এখানে কোমর সাইজটা আপনার সেম থাকবে, কিন্তু লেন্থ সাইজটা আপনার 40 থাকবে। লেন্থ মানে আপনি অবশ্যই বুঝতে পেরে গেছেন যে লম্বাটা অ্যাকচুয়ালি কত থাকবে, এই যে লম্বাটা অ্যাকচুয়ালি কত থাকবে। ওকে, ব্যাক করবো। তাহলে আপনার যদি কোমর যদি আপনাকে 32 হয় তাহলে আপনাকে থাকবে কত, 32, কোমর 32 থাকবে এবং আপনাকে যে লেন্থটা হবে, লেন্থ হবে 40, ঠিক আছে। সিম্পল, এখানে কোনো অসুবিধা নেই। এবার আমরা চলে যাবো শর্টসে চলে যাবো, আমার শর্ট প্যান্টে যেটা গরমকালে বেশিরভাগ ইউজ করা হয় বা নাইট ড্রেস কিছু অনেকে ইউজ করে। তাহলে সিম্পল এখানে কী করবো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন 30, 32, 34, একটু নিচের দিকে আমরা সিম্পল যাবো, যাওয়ার পরে এখানে দেখাচ্ছে আমরা এখানে দুটো সাইজ আপনাকে দেখাচ্ছে, কিন্তু অবশ্যই 30 আমাদের যদি কোমর হয় তাহলে আপনাকে দেখাচ্ছে 30 সাইজ, 30 এখানে কোমর অবশ্যই থাকবে। লেন্থ আমাকে দেখাচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি কিন্তু আপনাকে অবশ্যই লেন্থ দেখাচ্ছে। সবসময় আপনাকে বলবো ওই যে ফিতার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়েছি, অবশ্যই একটা অর্ডার করে দিন, বেশি নয় 100 টাকা হয়তো খরচ হবে, কিন্তু লাইফ টাইম আপনার কাজে লাগবে। আপনি যদি শু অর্ডার করেন, আপনি গেঞ্জি অর্ডার করছেন, টি শার্ট অর্ডার করছেন, প্যান্ট অর্ডার করছেন, যাই অর্ডার করুন না কেন, আপনার কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হবে, ঠিক আছে। এবার আপনি যদি মনে করুন আপনি ওই জিনিসটা কিনলেন, কেনার পর আপনি সিম্পল আমার কাছে রেখে দিলেন, রেখে দেওয়ার পরে মনে করুন আপনি দোকানে গিয়েও বলেন, মনে করুন আপনি দোকানে গিয়ে ডাইরেক্টলি যদি বলেন আমার যে 28 পারফেক্ট সাইজ লাগবে, ওরা কিন্তু পারফেক্ট সাইজ আপনাকে দিয়ে দেবে। এবং ওই যে ফিতেটা নিয়ে গিয়ে আপনি দোকানেও বলতে পারেন যে আপনার যে হিপ সাইজটা, পিছনের সাইজটা আমার সিম্পল এত লাগবে, আমার লেন্থ সাইজটা বা লম্বা প্যান্টটা কিন্তু এত লাগবে, সেরকম অনুযায়ী আপনি পারফেক্ট জিনিস কিনতে পারেন, কম বেশি নয়, পারফেক্ট জিনিস কিনতে পারেন। একটু নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো সিম্পল এরকম লুঙ্গি টাইপের যেটা সিম্পল তামিলনাড়ুতে সবচেয়ে বেশি ইউজ হয় যেটা, ঠিক আছে। কিন্তু এটা একটা অ্যাকচুয়ালি বলে দেওয়ার প্রয়োজন আছে, তামিলনাড়ুতে এটা সিম্পল থেকে অন্য অন্য জায়গায় আপনাকে দেখা যায় ফ্রি সাইজ, তাই ফ্রি সাইজ আপনাকে দেখিয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু ফ্রি সাইজ ইজিক্যালটা কত দেখাচ্ছে সেটা কী করে বুঝবেন? এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা মিটার মতো দেখিয়ে দেবে, ঠিক আছে। এখানে আপনি অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি সাইজ দেখাচ্ছে, কিন্তু এই জায়গাটা আপনাকে দেখিয়ে দিচ্ছে মিটার কত থাকবে, আপনাকে দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে আমার দেখাচ্ছে 4 মিটার ডবল ধুতি এবং 2.25 মিটার মেটাল টাওয়াল। তাহলে সিম্পল এখানে ধুতি আছে, টাওয়াল আছে, সিম্পল এখানে দুটোই আছে, এখানে সিম্পল বুঝতে পেরে গেলেন। এই জিনিসটা দুটোই থাকে, ধুতির সাথে একটা টাওয়ালও থাকে, ঠিক আছে, ধুতি থাকে মানে একটা টাওয়াল থাকে যেটা কাঁধের উপর রাখে। তাহলে এখানে আপনাকে সিম্পল দেখিয়ে দিচ্ছে কি 4 মিটার হচ্ছে টাওয়াল ধুতি থাকবে এবং 2 মিটার সিম্পল টাওয়াল, 2.25 মিটার হচ্ছে টাওয়ালটা থাকবে। ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন। দেখতেন ভিডিওটা এত বড় হয়েছে, ভিডিও করতে সত্যি কষ্ট হয়, বাট আপনাদের যদি সুন্দর সুন্দর কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমি যথেষ্ট উপকৃত হবো। এই রিলেটেড ডিটেলস থেকে ডিটেলসে ভিডিও আসবে, মানে কিছুদিন পর থেকে একটা ভিডিও আসবে কী করে আপনি সেন্টিমিটার বুঝবেন, কী করে সেন্টিমিটার বুঝবেন, কী করে মিলিমিটার সিম্পল বুঝবেন, ঠিক আছে, কী করে ইঞ্চি বুঝবেন, কত ইঞ্চিতে কত সেন্টিমিটার, কত সেন্টিমিটার কত ইঞ্চি, এই রিলেটেড ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে। কিন্তু ভিডিও অবশ্যই আমার চ্যানেলে অবশ্যই আসবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বটনে ক্লিক করার পর সাইডে দেখবেন একটা বেল বটন দেখা যাচ্ছে, বেল বটনে ক্লিক করে দেবেন, তাহলে যত আমার ভিডিও নতুন নতুন আসবে সব নোটিফিকেশান কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। Thank
একটু প্রবলেম হওয়ার কারণে আমরা সিম্পল রেকর্ডিং করছি। যদি রেকর্ডিংটা কোনোভাবে অসুবিধা হবে, আপনি বুঝতে যদি না পারেন, সিম্পল আমাকে বলে দেবেন, আমি আবার নতুন করে আপনাকে কমেন্টে সুন্দরভাবে লিখে দেবো আপনাকে, যদি কোনো সাউন্ডের কোনো প্রবলেম হয় তাই সেই জন্য, ঠিক আছে। তাহলে প্রথমত এখানে সিম্পল দেখতে পাচ্ছেন, এখানে আমাকে সিম্পল কী দেখাচ্ছে দেখুন, এখানে দেখাচ্ছে সিম্পল। প্রথমত আমি আপনাকে বলে দিয়েছিলাম যখন যখন দেখবেন আপনাকে সিম্পল কোনো ওয়েবসাইটে আপনাকে শুধু XL দেখাচ্ছে, এস দেখাচ্ছে, এম দেখাচ্ছে, এল দেখাচ্ছে, XXL দেখাচ্ছে এবং XXL, XXL, 4XL, 5XL যাই দেখাক না কেন, সিম্পল এখানে কি বলছে দেখবেন, যখন আমার প্রত্যেকটা অনুযায়ী কিন্তু আমি একটা করে ইঞ্চি দিয়ে দিয়েছি এবং একটা সিম্পল সেমি দিয়ে দিয়েছি। কোনো অনেক জায়গায় কী আছে, আপনি যখন এটা সবসময় কিন্তু প্যান্টের ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্যান্টের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, বটম ওয়্যারের ক্ষেত্রে মানে কোমরের নিচে আমরা সিম্পল যেগুলো পরি, সিম্পল সেই জিনিস, যেটা শর্টস হতে পারে, জিন্স হতে পারে, প্যান্ট হতে পারে, ট্র্যাক স্যুট হতে পারে, যে কোনো জিনিস, ঠিক আছে। তাহলে এখানে সিম্পল দেখতে পাচ্ছেন, যখন আপনার যে কোনো ওয়েবসাইটে যখন আপনি সিম্পল দেখবেন যে আপনার শুধু এক্সেস দেখাচ্ছে, মানে আপনার কোনো ধরনের কোনো সাইজ চার্ট দেয়নি। আমি বারবার করে আপনাকে বলছি, আরেকবার আরও বলে দিলাম যে আপনার কোনো সাইজ চার্ট কোনোভাবে দেয়নি, শুধু আপনাকে শুধু এস সাইজ দেখিয়ে দিচ্ছে এবং এম সাইজ দেখিয়ে দিচ্ছে। আপনি হতে পারে ইন্ডিয়ার মধ্যে, আপনি হতে পারে বাংলাদেশে, যে কোনো সাইজ হোক না কারণ এটা হচ্ছে নর্মালি সাইজ, ঠিক আছে। এক্স এক্স মানে এইটা থেকে এইটুকুর মধ্যেই হবে। তাহলে সিম্পল দেখতে পাচ্ছেন, প্রথমত আপনাকে দেখাচ্ছি এক্সেস সাইজ। এক্সেস সাইজটা সিম্পল আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এক্সেস সাইজটা সিম্পল আছে, এক্সেস সাইজটা সিম্পল কাছে কত 27 থেকে 28 ইঞ্চি, ইঞ্চিতে গেলে কি আপনাকে 27 থেকে 28 ইঞ্চিতে যেতে হবে। তো ইঞ্চিটা কী করে বুঝবো? সিম্পল আমি এই যে ফ্রিতে আমি সবসময় বলে দিয়েছি আপনাকে, আরও একবার বলে দিচ্ছি, হয়তো আপনার বিরক্ত বোধ হচ্ছে, কিন্তু এইটা না কিনলে কিন্তু আপনি কোনোভাবে মাপ আপনি ধরতে পারবেন না, ঠিক আছে। তাহলে 27 থেকে 28 ইঞ্চি আছে, যদি আপনি সে সেন্টিমিটারে করেন তাহলে আমরা কিন্তু এটা 70 থেকে 73 সেন্টিমিটার হতে পারে। এর অনেক অনেকের প্রশ্ন হতে পারে যে 27 থেকে 28 ইঞ্চি কেন? দেখুন, যে কোনো মাপ না কোনো একটা পারফেক্টভাবে হয় না, সবসময় একটু বড় করে তৈরি করা হয় যে কোনো জিনিসের, ঠিক আছে। যখন আপনি অনলাইন অর্ডার করেন, নিজের জন্য যখন করছেন তখন সেটা পারফেক্ট হবে, কিন্তু অনলাইনে যখন কোনো কিছু অর্ডার করছেন সেটা কিন্তু পারফেক্ট হয় না, কিছুটা বড় হয় কিছুটা কম হয়, এইরকম হয় তা হয়, ঠিক আছে। তাহলে সিম্পল যখন এস সাইজ আপনার হবে, আপনার এস সাইজ অনুযায়ী দেখতে পাচ্ছেন 29 থেকে 30 সাইজ আপনাকে দেখাচ্ছে, এবং ইঞ্চিতে যদি সরি সেমিতে যদি আপনি নিতে চান, এখানে আপনাকে 70 থেকে 73, 70 থেকে সরি 74 থেকে 77 সাইজ পর্যন্ত দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে সিম্পল বুঝতে পারছেন না, এম সাইজ মানে 31 থেকে 32 সাইজ, এবং সেন্টিমিটারে থাকবে কিন্তু 78 থেকে 81। তাহলে এরকম বুঝতে পারছেন, প্রত্যেকটা আলাদা লিখে দিয়েছি, প্রত্যেকটা নতুন নতুন করে বলে আবার নতুন করে ভিডিওটা বড় করা কোনো মানে না, অলরেডি ভিডিওটা 15 থেকে 20 মিনিট বড় হয়ে গেছে, ঠিক আছে। এবার এটা শুধু সবসময় কিন্তু আমি বললাম প্যান্টের ক্ষেত্রে, জামার ক্ষেত্রে কী করতে হবে সেটা আলাদা একটা ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কোনো ধরনের কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করবেন। যদি পার্সোনাল কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশানে চেক করে নিন, এবং সিম্পল আমার টেলিগ্রামের চ্যানেলে, আমার ইনস্টাগ্রামের চ্যানেলে সিম্পল চলে যেতে পারেন, ফেসবুক পেজে আমার চলে যেতে পারেন, গিয়ে আমাকে ওখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আপনার যদি খুব কমন কোনো ডাউট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much watching this video. Joy Hind, Vande Mataram.